সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দর্শক আসো না কেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অল্প সময় লাইভে থাকবো, কারণ প্রচুর সময় ইনভেস্ট করতে হবে। যারা লাইভটা দেখছেন একটা লাইক করে দিন আর শেয়ার করে দিন, আশা করি আপনাদের কাজে আসবে। মুরগি পালনের ক্ষেত্রে হচ্ছে আমরা সবসময় একটা চিন্তা ভাবনা করি যে আমাদের মুরগির বাচ্চা দ্রুত বড় হয় না কেন। মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য আমরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করি। আসলে সব কিছুর কিছু নিয়ম, রুলস সব কিছুই আছে। আমার এই মুরগিগুলোর বয়স হচ্ছে 15 দিন। তো আপনার ওই যে আমি কিন্তু প্রথম বাচ্চাগুলো আসছে সেদিন থেকেই নিয়মিত লাইভ করেছি বা ইয়ে করেছি। তো 15 দিনে এগুলোর ওজন প্রায় 300-র কাছাকাছি হয়ে গিয়েছে। আমার কিন্তু ছোট বড় কোনো মুরগির বাচ্চা নেই, সবগুলো একই সমান। আমি একটা পাল্লাতে মাপ দিয়ে দেখাই, মানে আমার এখানে কিন্তু যেটা সামনে পাইছি ওইটাই ধরছি। আগে মাপ দিয়ে দেখাই, তারপর হচ্ছে আপনাদের কথা শেয়ার করব। যে আমার সামনে পাল্লা আছে, দেখেন 15 দিনে ওজন হচ্ছে প্রায় 290 গ্রাম। অ্যাভারেজ ওজন হিসাব, এটা তো আমি সামনে পেয়েছি নিয়ে আসছি, অ্যাভারেজ ওজন হিসাব করলে 300 গ্রাম হবে 15 দিনে আমার মুরগির ওজন। তো একটা জিনিস কি, মুরগি শুধু পালন করলেই হয় না, পালন ব্যবস্থাপনা সম্পর্কে আপনার সঠিক ধারণা থাকতে হবে। এই যে খাবার, তাজা খাবার, তাজা পানি দিতে হবে, তারপরে হচ্ছে সবকিছু রুলস মানতে হবে। আর মুরগি পালনের ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে গুরুত্ব হচ্ছে আলোর ব্যবহার। দেখেন একদম দিনের মতো, আমার ফোনের ক্যামেরা ভালো না, কারণ হচ্ছে আমার ফোনটা একদম কম দামি ফোন। আসলে একটা কথা বলি, মানুষ বলে লাইফে সফলতা পেতে হলে হচ্ছে অনেক কিছু প্রয়োজন। আমাদের সমাজের অনেকেই ইউটিউবার হতে চায় না বা ইউটিউবিং করতে চায় না, তারা বলে যে হাতে একটা ভালো স্মার্টফোন নেই। আমার এই ফোনটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন, যেটা দিয়ে আমি ইউটিউবিং করছি। আর এই ফোনটার দাম মাত্র হচ্ছে আমি সেকেন্ড হ্যান্ড 5,000 টাকা দিয়ে কিনেছি। তো এটা দিয়ে আমি অলরেডি আমার এই ফোন দিয়ে গড় হিসেব করলে আমি মাসে 20,000 টাকার উপরেই 5,000 টাকা দিয়ে ফোন দিয়ে ইনকাম করছি। আমি বিভিন্ন শুধু এই যে আমার স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল এটা নেই, আমি আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ওইটা আর এখানে শেয়ার করছি না, কারণ ওইটা অন্য বিষয়ে। আবার হচ্ছে আমি বাংলাদেশের একটা বড় কোম্পানির অলরেডি চাকরি করতেছি এই যে অনলাইনে। তো ওই বিষয় বাদ দেই। তো সফলতা অর্জন করার জন্য দামি ফোন লাগে না, চেষ্টা আর লক্ষ্য উদ্দেশ্য ঠিক থাকতে হয়। তো যেটা বলতে চাচ্ছি মুরগি পালন করার, আমরা কিন্তু যারা দেশি মুরগি বা যে কোনো মুরগি পালন করি, আমরা আলোর ব্যবহারটা সঠিকভাবে করি না। আচ্ছা, বিক্রি করব কালো মুরগি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কালো মুরগি আমাদের বেশি পছন্দ, আমাদের কাছে কালো মুরগি বিক্রি করবেন? ইনশাল্লাহ বিক্রি করব। তো আজকে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে আলোর ব্যবহার। আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করেন তাহলে হচ্ছে আলোর ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিকভাবে আলোর ব্যবহারটা না করতে পারেন, আপনার মুরগি ভালো ডিম দেবে না, আপনি ভালো ডিম পাবেন না, হয়তো ডিম পাবেন একদিন দেবে আরেকদিন দেবে না। আর হচ্ছে আলোটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমাদের মুরগি দ্রুত বড় হয় কেন? আমরা কিন্তু অন্য কিছু করি না, এই খাবারই খাওয়াই। আপনারাও ফিড খাওয়ান, আমরাও ফিড খাওয়াই। আমরা অসুখ ছাড়া আমরা ওষুধ খাওয়াই না, অসুখ হলে আমরা হয়তো ওষুধ টষুধ খাওয়াই। তো যে ক্ষেত্রে হচ্ছে আমরা আলোর ব্যবহারটা সঠিকভাবে করি। মুরগির পালনের ক্ষেত্রে আপনার প্রথম সপ্তাহ 24 ঘন্টা মুরগির সামনে, বাচ্চা মুরগির সামনে আলো থাকতেই হবে। আবার ওই লাল লাইট জ্বালিয়ে রাখবেন না, তাহলে হচ্ছে ব্রুডিং নিউমোনিয়া লেগে যাবে। আলোর ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। আলোর ব্যবহারটা যদি আপনারা সঠিকভাবে মুরগি পালনে করতে পারেন, তাহলে হচ্ছে কি আপনাদের মুরগির বয়স অনুযায়ী গ্রোথটা হবে। যখন যে বয়সে যতটুকু আলো প্রয়োজন আপনি ততটুকু আলো দেবেন, তাহলে সে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখবেন আপনার অনেক ওষুধ বেঁচে যাবে। আমরা মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য আমরা ওষুধ প্রয়োগ করি, কিন্তু মুরগি পালন করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব দিতে হবে আলোর ব্যবহারকে। আপনি যদি আলোর ব্যবহারটাকে অ্যাকুরেটভাবে করতে পারেন, যদি আপনি সঠিকভাবে আলো ব্যবহার করতে পারেন আপনার মুরগি পালনে, তাহলে লাইফে সফলতা নিশ্চিত, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকে আমি আলোর ব্যবহার নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, সেটা আপনারা দেখে আসতে পারেন। এই যে আজকে 3টা বাজে আমি আপলোড করেছি। কারণ মুরগিকে, বাচ্চাকে দ্রুত বড় করার জন্য আমরা ওষুধ খাওয়াই। আরে ভাই, এত ওষুধ লাগে না, আপনার কেন ওষুধ খাওয়াবেন? ফিড বা খাবার খাওয়ালেই যথেষ্ট। আপনি আলোর ব্যবহারটা সঠিকভাবে করেন, খাবার পানি সবকিছু সুন্দরভাবে দেন, আপনার মুরগি এমনিতেই দ্রুত বড় হবে, এতে কোনো সন্দেহ নেই। এরপর আরেকটা জিনিস দেখেন, জায়গা।
আমাদের এক একটা মুরগি দেখছেন এক এক জায়গায় বসে আছে, কারণ প্রচুর গরম বলে। আপনারা জায়গা দেন অল্প একটু, অল্প একটু জায়গায় যদি মুরগি পালন করেন, মুরগির 100% ঠান্ডা লাগবে, খ্যাত খ্যাত লাগবে, নানান সমস্যাগ্রস্ত হবে। দেখেন আমরা মুরগি পালনে অন্য কোনো ওষুধ ব্যবহার করি না। এই যে দেখেন, এই যে কয়দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ডক্সিবেট দিয়ে মুরগিকে ডোজ করতে, ডক্সিবেটের ডোজ করেছিলাম। এই যে আমি ইউরোনিক্স ব্যবহার করি সবসময় বলি, এই যে ইউরোনিক্স অলরেডি চলতেছে। আর এটা হচ্ছে আমি অন্য কোনো মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য অন্য কোনো ওষুধ প্রয়োগ করি না। এই যে ফসফরাস এফ, মানে ফসকেল এফপি, সরি আরেকটা আছে ফসফরাস, ফসকেল এফপিটা আমি ব্যবহার করি মুরগির বাচ্চাকে বাচ্চা থাকা অবস্থায়। এই যে দেখেন, আপনাদেরকে বলি যে আমি মিথ্যে কোনো ইয়ে দিই না, প্যারাসিটামল, আমি কিন্তু আমার মুরগিকে প্যারাসিটামল খাওয়াই। এই যে যে কোনো মুরগিকে প্যারাসিটামল খাওয়াই, দেখছেন এই যে প্যারাসিটামল ওষুধ বোতল। তারপর এই যে 6+, এটা হচ্ছে পিএইচ, সরি এসিডি হয়েছে পিএইচ, আর 2 প্লাসের জায়গায় আমি 6 প্লাসটা খাওয়াই। আর রেস্টলিভ আর এডি আর স্যাপোয়ানটা হচ্ছে ব্রুডিং অবস্থায় খাওয়াই, অন্য কোনো ওষুধ আমি আর খাওয়াই না। তো আপনাদের মুরগিকে ওই নানান ওষুধ এগুলো না খাওয়াইয়া রেস্টোলিভ, ইউরোনিক্স, তারপর 6+ মানে 2+ যেটা বলতে পারেন, আর ডক্সিবেট রাখবেন, আর হচ্ছে প্যারাসিটামল, এইসব ওষুধগুলো খামারে রাখবেন। তাতে আপনাদের কি হবে, মুরগির আর অন্য কোনো ওষুধ হবে না। যদি হালকা ঠান্ডা দেখেন এই ওষুধগুলো প্রয়োগ করবেন, মানে ডক্সিবেট, প্যারাসিটামল আর হচ্ছে পালমোকেয়ার, এই ওষুধগুলো প্রয়োগ করলে আপনাদের মুরগির হালকা ঠান্ডা ভালো হয়ে যাবে। আপনার 15 দিন বয়সে আমি অলরেডি ভিডিও শুরুতেই ওজন কেমন দেখেছি। তো মুরগি পালন করার ক্ষেত্রে আলোর ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমার আজকের আলোর ব্যবহারটা নিয়ে ভিডিওটা আপলোড করেছি, ভিডিওটা দেখবেন আপনারা, তাহলে আলোর ব্যবহার সম্পর্কে সঠিক ধারণা পাবেন, কিভাবে আলো দিতে হবে, কোন বয়সে মুরগিকে কতটুকু আলো দেবেন, তাহলে আপনাদের মুরগি বড় হবে। এটা হচ্ছে কালার বার্ড মুরগিটা। আরেকজন লিখেছে কি মুরগি, এটা হচ্ছে কালার বার্ড মুরগি। আর 29 যারা দেখছেন একটা করে লাইক করে দিন, আপনাদের কাজে আসে। আমি তো এমন ভিডিওই তৈরি করার চেষ্টা করি, বিশ্বাস করেন আমার যদি মুরগি বিষয়ে ভিডিও না তৈরি করি আমি মনে হয় যে আমি মুক্তি পাই, কিন্তু কিছু মানুষ আমাকে পার্সোনালি মেসেজ দেয়, কিছু মানুষ আমাকে লাইক করে, আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, কমেন্ট করেন ভালো লাগে। নাহলে আমি ইনকাম সোর্স আমার অনেক আছে, মুরগির খামার আছে, তারপর হচ্ছে আমি কিছু কোম্পানিতে জব করি, মানে অনলাইনে ফোনের মাধ্যমে। তো সেক্ষেত্রে হচ্ছে আমার সেখান থেকে বেশ ভালো আর্ন হয়। ইউটিউব, এই যে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল থেকে আমার অত ভালো আর্ন হয় না, তো যা হয় আলহামদুলিল্লাহ। তো বিশেষ করে আপনারা একটা লাইক করে দিন, আমার ভিডিও তো আপনারা প্রতিনিয়ত দেখেন, লাইক অপশন আছে আপনার এখানে, একটা লাইক করে দিতে তো সমস্যা হয় না। আমি উপকৃত হচ্ছি, আমার ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে একটা লাইক করে দিন।
তো আজকের ভিডিওটা হচ্ছে আলোর ব্যবহারকে নিয়ে। আপনাদের মুরগিকে সঠিকভাবে আলোর ব্যবহারটা করবেন, ওই ভিডিওটা দেখবেন, তাহলে কখন মুরগিকে কিভাবে আলো দিতে হবে, কিভাবে আলো ব্যবহার করলে আপনাদের মুরগি দ্রুত বড় হবে, আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখো আরেকজনে হচ্ছে লাইভের ভিতরে কল দেয়। তো দেখ লাইক টাইক পাচ্ছি না, কিছু হচ্ছে না, মানে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছি। লাইভটা এখানে সমাপ্ত করছি। আমার কাছে 200 দেশি মুরগি আছে, যাক আলহামদুলিল্লাহ। দোয়া রইল আল্লাহ আপনাকে সফলতা দিক, সফলতা অর্জন করুন, আর আপনার মুরগিকে আল্লাহ সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই দোয়া করি। তো লাইভটা এখানেই সমাপ্ত করছি, কারণ কারো রেসপন্স পাচ্ছি না। রেসপন্স না পেলে তো বকবক করে কোনো লাভ নেই। কিছু জানা থাকলে জিজ্ঞাসা করতে পারেন, উত্তর দেব, আর না হলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখেছেন অবশ্যই পরে কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।